গেলা চিঠি মাগি ভাতা ফুই নাং করা এত গাঁ ধরে দেবো দেখবি আমি আমি একটা এমএলএ আর আমার মান সরমান নিয়ে তুই ছেলে খেলামো করা বাই করতে হবে দেখবি তুমি কেলা চুদা বুকা চুদা তুমি বালের এমএলএ হে বালমু কো চুদা ইজি রে ইজি রে মারাইতে যে কিছু না বুঝি না শুনি সব সময় শুধু কেলামো কেলামো কথা আমি এখনি চললাম ঠিক আছে আর ওকে ভালো করে জিজ্ঞেস করব আর ও যদি বলে হ্যাঁ তোমার সাথে আমি কথা বলা দেখেছি তা তোর আমি চাপ কি পিঠে চামড়া তুলি লব দেখবি ও যদি মিথ্যা করে বলে তাহলে আমি কি করব বলো সে মিথ্যা কথা বলা ছেলি নয়

কি ভালো সিদ্ধান্ত লুবো টাকড়াই না পারবো গিলতে না যদি তুমি আমি গ্রাম থেকে পালাই হবে গ্রাম থেকে কি থেকে পালিয়ে যেতে বলছ তুই কোথা যাবো বাইরে পালিয়ে চলো জায়গায় গিয়ে একটা করে বসে তুমি আর থাকবো পালিয়ে যে যাবো বানা টাকা কোথা পাবো বানা কি তুই যাবো কোনো টাকা পয়সা নাই দু টাকা কিছু নাই তোমার কাছে না নাইকো

আমার স্বামী যা বেরিয়ে উঠেছে ঠিক আছে ও দুনিয়াতে বেশি দিন বাঁচবে না ওকে কেউ না কেউ মেরে দিবে আর যে যেদিনকেই মরে যাবে সেদিনকে আবার আমার গ্রাম ঢুকতে পাবো তাই বলছে চলো আর চিন্তা ভাবনা করতে হয় না চলো পালিয়ে চলো ব্যাস ঠিক আছে এসো আমাদের এই জীবনে বেঁচে থাকা মানে ধর আদায় করে নেবে ঠিক আছে আমাদের দু হাজার মাদ করে দিয়ে ও টাকাটা লাভ পেয়েছে

তো কাপড়ই শালা তোমাদের মর্ম কি বুঝবি না মা ঠাই পুলিশ মানুষ হবে তুইরা বা পুলিশ মানুষ সে আমার ভাই আমি কিছু বলি কিছু কি বললি কি বল বল ভেঙে দেবো মেরে চিনি না তো আমাকে আমার কেউ আমাকে কথা বলতে আমাকে কি লাশ বানিয়ে দিতাম সব বাল মুখ ছোট ছোট বড় বড় কথা বলিস কেন কি লগো বাবা আমি কিছু বললাম তোমাকে তোমরা আমার সাথে

নিশ্চয়ই ইয়ার ভেতরে কোনো গুরুমদা আছে তাই নাকি হ্যাঁ